আজকে হলো জুন মাসের 30 তারিখ 2025 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, ক্যাশ রেট কত, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে যদি 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 32 টাকা 27 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 49 পয়সা, আল রাজি থেকে 32 টাকা 54 পয়সা, SNB bank থেকে 32 টাকা 38 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 57 পয়সা, সৌদি আরবের STC pay থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 45 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 26 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 53 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 34 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 19 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 32 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে 32 টাকা 39 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 41 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 39 পয়সা, সৌদি আরবের মোবাইল ইপে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 29 পয়সা, নামের উপরে 32 টাকা 13 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 25 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 20 পয়সা, নামের উপরে 31 টাকা 90 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 68 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 45 পয়সা, নামের উপরে 32 টাকা 18 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 46 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 43 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 54 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।